অস্ট্রেলিয়া অ্যাডিলেডে দিনরাতের টেস্টে প্রথম দিনই প্রভাব বিস্তার করেছে। ভারতীয় দল মাত্র একশো আশি রানে অল আউট হওয়ার পর অস্ট্রেলিয়া দিন শেষে ছিয়াশি রান তুলে নেয় মাত্র এক উইকেটের বিনিময়ে। প্রথম দিনের শেষে অস্ট্রেলিয়া চুরানব্বই রানে এগিয়ে। ভারতীয় ইনিংসে মিচেল স্টার্ক বিধ্বংসী বোলিং করেন, যার সুবাদে তিনি ছটি উইকেট শিকার করেন। স্কট বোল্যান্ড এবং প্যাট কামিংস প্রত্যেকে দুটি করে উইকেট নেন। টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন রোহিত শর্মা, তবে ওপেন করতে নেমে জসপাল শূন্য রানে এলবিডব্লিউ হন স্টার্কের বলে। শুভম গিল এবং লোকেশ রাহুল উইকেট ধরে রাখার চেষ্টা করলেও দ্রুত উইকেট হারান কোহলি, রাহুল এবং পান্ত। পাঁচ নম্বরে নেমে রোহিত বড় ইনিংস খেলতে ব্যর্থ হন। শেষের দিকে নীতিশ কুমার রেড্ডি এবং রবিচন্দ্রন অশ্বিন চৌষট্টি রানের জুটি গড়েন। অস্ট্রেলিয়ার হয়ে ওসমান খোয়াজা তেরো রানে আউট হলেও নাথান ম্যাকসুইনি ও মার্নাস লাবুশেন অপরাজিত থেকে দিন শেষ করেন। ভারতের হয়ে একমাত্র উইকেটটি নেন জসপ্রীত বুমরা। দিনের শেষে ম্যাচের নিয়ন্ত্রণে পুরোপুরি ছিলেন অস্ট্রেলিয়া। এরকম নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গে অবশ্যই লাইক শেয়ার করে জুড়ে থাকুন।